আমরা আগে দেখেছিলাম বিশ্ববিদ্যালয়ে কয়দিন পর পর সবাই শপথ নেই এবার বোঝ হয় আমরা ভালো হব আবারও ঠিক আবার মানামারি এবং রাজনৈতিক বাজে কালচার ফিরে আসে কিন্তু এবার আমরা সিরিয়াসলি শপথ নিয়েছিলাম আর কখনোই বাজে রাজনীতি ফিরতে দিব না সেটা আমরা ডকসুতে বাস্তবায়ন করে দেখেছি আলহামদুলিল্লাহ এখন এই শপথ আপনাদের নেওয়া লাগবে কি কি শপথ নেওয়া লাগবে নাম্বার 1 আমরা যে দিন দেখেছি যে আল্লাহর বান্দা এমপি হয় সে দেখবেন এমপি হওয়ার পর থেকে এক লক্ষ টাকার একটা বাজেট আসছে মনে করেন একটা স্কুলের জন্য সেটা স্কুল আস্তে আস্তে 20000 টাকা হয়ে যায় হয় না আমরা এই ধরনের দুর্নীতিবাজকে এখন লাল কার্ড ধরাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতিরা তারা একটা জায়গায় লাল কার্ড দেখিয়েছে যারা চাঁদাবাজি করে যারা বাজেট চুরি করে যারা দুর্নীতি করতে চায় তাদেরকে তো আপনাদের এখন সতর্ক হওয়ার মনে করি নাগরিক হিসাবে আমি মনে করি আমি যদি এই লোক যত চুরি বাটপাড়ি করবে যত চাঁদাবাজি করবে প্রত্যেকটা জায়গার আমার খুব সিদ্ধান্তের উপরে পড়তে নিশ্চয়ই সুতরাং যে কয়েকটা বিষয়ে সতর্ক থাকবে তার মধ্যে একটা বলেছি এই যে দুর্নীতি করে আমরা দেখেছিলাম আগে নির্বাচনের আগে দেখবেন বাড়ি বাড়ি এসে ভোট চায় এবং খুব অভিনয় করে যে এবার ভোট দিলে মনে হয় দেশ পাল্টায় যাবে কিন্তু আপনারা দেখেছেন এরকম আমাদের প্রত্যাশিত বহু বড় বড় ব্যক্তি বড় বড় জায়গায় গিয়ে ঠিক আগে ফরমেটে মোটে চুরি ভাট পারি করেছে দ্বিতীয়ত আপনাদের এলাকায় কি চাঁদাবাজি হয় বাড়ি দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ের চাঁদাবাজি হইতো কেন্দ্রীয় চাঁদাবাজি হইতো আশেপাশের মার্কেটে এখন চাঁদাবাজির আর খাবার পায় না চাঁদাবাজিদের খাবার এখন বন্ধ হয়ে গেছে কেন বন্ধ হয়েছে কারণ হচ্ছে শিক্ষার্থীরা সঠিক জায়গায় ভোট দিতে পারছে তো আপনারা যদি সঠিক জায়গায় সেই ভোট দিতে না পারেন চাঁদাবাজের পশু দেখবেন এই বাজার এই মার্কেট এই শপিং মল আশেপাশের ব্যবসা আবারও সেই চাঁদাবাজির খুব করে পড়বে দ্বিতীয় করণীয় হচ্ছে যে ব্যক্তিকে আপনি আস্থা পান না এই ব্যক্তিকে ভোট দিলে তিনি চাঁদাবাজি করবেন না এই নিশ্চয়তা যার ব্যক্তি পান না তাকে কোনোভাবে ভোট দেওয়া

সংসদ সদস্য এটা কোনো কাজ না যে এলাকায় বিচার করবে আর হচ্ছে বাজারে নিয়ন্ত্রণ করবে ব্যবসAuthProvider নিয়ন্ত্রণ করবে তার কাজ না তার কাজ হওয়া দরকার ছিল আগামী শিক্ষা ব্যবস্থা কি হবে আগামী বৈশ্বিক অর্থনীতি কি হবে রাষ্ট্র কিভাবে উন্নতি হবে রাষ্ট্রের নীতি কি হবে বিদেশের কাছে রাষ্ট্রের মাত্রা উন্নত করে কিভাবে উচ্চকরণ লক্ষ্য থাকবে সেই প্রতিশ্রুতি দেওয়া তো কিন্তু জেএমপি জেএমপি পদবর্তী পেপার আপনি মনে করেন এই লোকের পক্ষে এটা সম্ভব না অন্তত এই দেশের পলিসি নিয়ে চিন্তা করবে যে লোকের ব্যাপারে এটা সম্ভব না সেই শিক্ষা ব্যবস্থাটা কি হবে যে লোকের ব্যাপারে এটা সম্ভব না রাষ্ট্রের ব্যবসায়িক পলিসি দেশীয় পলিসি আন্তর্জাতিক পলিসি এবং সামগ্রিক উন্নত কিভাবে হবে এই লক্ষ্যে দিয়ে এটা সম্ভব না এই লক্ষ্যে দিয়ে খালি সম্ভব বিচার সালিশ করা আর এলাকা এলাকায় ঘোরাঘুরি করা তাদের ভোট দেওয়া যাবে এই একটা কমিটমেন্ট আমাদের নিতে হবে কারণ আমাদের এর আগে হয়েছে যে সংসদ সদস্য সংসদে গিয়ে দাঁড়িয়েছে একটা বক্তব্য দিয়েছেন তারপর তার দলের প্রধান একটা প্রস্তাবনা দিয়েছেন তারা হাততারে দিয়ে সব করে ফেলছে फिर देखो অনেক বাজে অনেক কিছু পাশে ওই সংসদ ওই এমপি নিজেই না যে ওই বাজেটের মানে কি ওদের ভিতরে খবরকে ছিল ওই পলিসির বিপরীতে কি হবে আর কি বলা হচ্ছে তার শিক্ষা দিকটা তো কিছুই নাই সে সারাদিন করে ছাতাবাজি করে রুমটান করে গুণনীতি করে ইটাই দরকার আছে আমরা একটা লাল কার্ড দেখাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তৃতীয় কো শত আমরা দেখেছেন এই যে নিৰ্বতন আগে দেখবেন মাথায় টুপি দিবেন তারপরে নামাজ পড়বে মসজিদে মসজিদে তারপরে বলবে যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবে না তারপরে বলবে ইসলামের পক্ষে আছি কিন্তু সেই সংসদে গিয়ে সবার আগে করবে শিক্ষা ব্যবস্থাতে কেমনি ইসলাম শিক্ষা বাদ দেওয়া যায় সে আইন পাশ করবে তোমরা আইন আগে দেখেছিলাম স্কুলে স্কুলে ধর্মীয় শিক্ষা ইসলামী শিক্ষা এবং যার যার ধর্মের শিক্ষাটা এটা কম্পালসারি পার্ট ছিল এটাকে সুন্দর করে এখন থেকে নৈতিক শিক্ষা কিভাবে আরো ম্যাক্সিমাইজ করবে আরো কিভাবে বড় পরিসরে নিয়ে যাবে শিক্ষার্থীদেরকে কিভাবে নৈতিক শিক্ষা দেবে সে চিন্তা না করে এই যে নির্বাচিত অনির্বাচিত বিভিন্ন লোকজন সেখানে গিয়ে আইন পাস করেছে কি তাদের ধর্মীয় শিক্ষা দরকার নাই এই আইনে পাস করেছে এর আগে আমরা স্কুলে দেখতে পাচ্ছি এখন দেখবেন স্কুলে স্কুলে আমাদের শিক্ষার্থীরা মাদাকে আসক্ত হয়ে যায় আমাদের শিক্ষার্থীরা আজে বাজে আসক্ত হয়ে যায় আপনি বাবা কিংবা ভাই হিসেবে তার বাড়িতে তাকে কোনোভাবেই রাইট সেকে রাখতে পারেন না দিন শেষে সে ভুল পথে চলে যায় তার কারণ আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা তার কারণ আমাদের সাংস্কৃতিক অবস্থা তার কারণ আমাদের সামগ্রিক মিডিয়া এবং অন্যান্য কালচার সবকিছু অন্যের কাছে অবস্থায় আছে আমরা এখান থেকে উত্তরণ চাই চাকরি দিয়ে সেই উত্তরণ হবে না যে আবারও সে তার কাছে মাথায় হতাহত করবে যে আমাদের সাংস্কৃতিক সকল ঐতিহ্যকে বিকে দেবে তাকে আমরা এবার আবারও লালকাট দেখা আল্লাহ তারপর আমরা আমাদের দায়িত্ব পালন করেছি এখানে একটা কথা বলতে আসছি সেটা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি আর আপনারা নাগরিক হিসাবে যদি আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন তাহলে পুরো দেশটা চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ এর আগে এর আগে রাষ্ট্র বহুবার ঘুরে ধরানোর চেষ্টা করেছিল কিন্তু পারে নাই এক এলাকায় চেষ্টা করে কোন রকম উঠাইছে আরেক এলাকা টানে নিয়ে তারা ডুবাইছে এক প্রতিষ্ঠান কোনোভাবে চেষ্টা করছে আরেক প্রতিষ্ঠান মানে এটা কন্টিনিউ করে নাই কিন্তু এবারে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে আপনারা দেখেছেন যে কয়টা ছাত্র সংসদ নির্বাচিত হয়েছে নির্বাচন হয়েছে প্রত্যেকটা ক্যাম্পাসে যাকশো রাখশো চাকশো প্রত্যেকটা জায়গায় যাকে নিয়ে শিক্ষার্থীর আশঙ্কা করেছিল এ বুঝি দুর্নীতি করবে এ বুঝি বাটফাড়ি করবে এ বুঝি মাদকের অভয়ারণ্য তৈরি করবে এ আমার সাথে বাটফারি করবে তাকে শিক্ষার্থীরা ভোট দেয় নাই তরুণরা চব্বিশ সালে রক্ত দিয়েছে রক্ত দিয়ে দায়িত্ব শেষ করে দেয় এই শিক্ষার্থীরা যার যার ক্যাম্পাসে তার রায় কথা মধ্য দিয়ে তার ক্যাম্পাস ক্যাম্পাসের নিরাপত্তাকে সেই দায়িত্ব পালন করেছে এখন এখন কাজ হলো এই নাগরিক হিসেবে ওদিকে খালাম্বারা আছে আপুরা আছেন এদিকে আপনারা ভাইরা আছেন সবার দায়িত্ব হচ্ছে যার যার এলাকার ব্যাপারে দায়িত্ব নেওয়া আমার এলাকায় কোনো বাটফারি এমপি কো দূরে কোথায় এলাকায় ঢুকিয়ে দেওয়া শিল্পারিকে

সবগুলো জায়গায় একটা নির্দিষ্ট অংশ কিছু বাছাইকৃত ফেস যাদের আমরা চিনি তারাই কেন যেন ঘুরে ঘিরে এই মাদক গুলাকে দিচ্ছে আমাদের ক্যাম্পাসে আমরা বারবার চেষ্টা করছি আপনারা দেখেছেন ক্যাম্পাসে আমরা কাজ করার চেষ্টা করছিলাম আলহামদুলিল্লাহ চেষ্টা করছি এখনো সেই যে মানুষেরা তাদেরকে শিক্ষার্থীরা পছন্দ করে নাই অথবা রায় নাই অথবা শিক্ষার্থীরা তাদের উপরে আশঙ্কা করেছিল তাদের উচিত ছিল তারা একটা পথে শিক্ষা শিক্ষা নিয়ে সঠিক পথে আসবে কিন্তু আমরা অন্যান্য ক্যাম্পাসে দেখতে পাচ্ছি সব জায়গায় ঠিক এখনো তারা সেই অস্ত্রের ঝঞ্ঝে ফিরিয়ে নিয়ে আসতে চায় এখনো তাদের দ্বারা দেখবেন শুধুমাত্র কয়েকটা দলে আমরা রিপোর্ট দেখলাম যে যে দল আগামীতে রাষ্ট্রের সেবা করতে চাই সেই দল নিজেরা নিজেরা এক অপরকে খুন করে দুই শতাধিক মানুষকে খুন করছে এটা দেখেছেন না আমার তো ভয় পাওয়ার কথা যারা নিজেরা নিজেরা নিজেদেরকে মেরে ফেলতে পারে তারা আমাদেরকে মারবে না তার নিশ্চয়তা যারা চাঁদাবাজি নিয়ে এক অপরকে খুন করতে পারে যারা চাদার ভাগ নিয়ে এক অপরকে খুন করতে পারে তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে তার নিশ্চয়তা কই এই জায়গাটা আমাদের ভুগতে হবে আর সর্বশেষ যেটা ভুগতে হবে লাস্ট অপশন একেবারে সেটা হচ্ছে আমি যেটা মনে করি যে আচ্ছা এমপি এসে ঘোষণা দিবে যে এখানে মার্কেট হবে এখানে স্টেডিয়াম হবে এখানে এটা দিব ওইটা দিব এটা শুধুমাত্র এমপির কাজ না যে এমপি তার এখানকার জনগণকে জনসম্পদে রূপান্তর করার কমিটমেন্ট দেখবে না আমরা এখানে ষড়যন্ত্র দেখেছিলাম যে আমাদের বাংলাদেশে অনেক মানুষ এই মানুষটাকে এই জনসংখ্যাকে জনসমস্যা হিসাবে দেখানো হয় যে এখানে নাকি এই জনগণ যে অধিক এটা নাকি সমস্যা করা হয়েছে আমাদের সামনে তাদের কিন্তু বিশ্বাস করেন বাংলাদেশের নাগরিককে যদি কোনো নির্বাচিত প্রতিনিধি কিংবা সরকার যদি জনসম্পদে রূপান্তর রূপান্তর করার চেষ্টা করত। আমাদের এই বাংলাদেশ সবার মাঝে মাঝে শ্রেষ্ঠ আর্থে পরিণত হইতে পারতো কিন্তু এই লোকগুলো জানেই না যে অধিক সংখ্যক নাগরিককে কিভাবে জনসম্পদে রূপান্তর করা যায় এই লোকেরা জানেই না কিভাবে এমপি হওয়ার পরে এই যে বেকার যুবকদেরকে কর্মসংস্থান নিশ্চিত করা যায় আপনারা দেখেন তো ধরেন এই এলাকার এমপি কিছুই বুঝে না খালি হচ্ছে বিচারশাল করে আর এইগুলো করে চলে যায় রাজনীতি করে চলে যায় বিপরীতে আরেক এলাকার এমপি তিনি বুঝেন কি করে আন্তর্জাতিক মানের বিদেশি প্রতিষ্ঠানকে নিয়ে এসে এখানে শিল্প কারখানা করা যায় সেটা যদি করতে করতেন করতে পারেন তাহলে কি পাঁচ বছর পরে এই এলাকায় কোনো বেকার থাকবার কথা হ্যাঁ দেখেন আমি এটাই বলতে ঘুরে যে সেই লোক এমপি হওয়া উচিত সেই এমপিকে আপনারা ভোট দিবেন যিনি আগামী গাল নির্বাচিত হওয়ার থেকে তার চিন্তা থাকবে আজকে যে শিশু স্কুলে পড়তেছে তার জন্য আমি ভালো শিক্ষা ব্যবস্থা অফার করব যেমন সেই শিক্ষাতী স্কুল থেকে বের হওয়ার পরে কলেজ থেকে বের হওয়ার পরে তিনি আমার এলাকায় কর্মসংস্থান করবে সেই কর্মসংস্থান আমি নিশ্চিত করার জন্য বাইরের রিসোর্সকে নিয়ে আসা সেই সক্ষমতা থাকা লাগবে যে আরেকজনের নেতার পিছনে পিছনে ঘুরে ঘুরে দিন কাটায় আরেকজনের সব শিরানো জন্য দিন কাটতে হতে তার চলে যায় এবং সেটা ব্যাক আপ দেওয়ার জন্য তারা অনেক কিছু মেনটেন করতে হয় তাকে দিয়ে অন্তত বাইরের রিসোর্স কে নিয়ে এসে কর্মসংস্থান নিশ্চিত করা তাকে পসিবল না সেজন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে আজকে আজকে অনেক মুরব্বীরা আসছেন মুরব্বীরা দেখেছেন বাংলাদেশটা বারবার দুখে দুখে ক্রাইসিস এর মধ্যে এবার অন্তত সিদ্ধান্ত নেন যে আমাদের জীবনের এই সময়টা এমন ভাবে রেখে যাব মতামতটা এমন ভাবে ব্যক্ত করব আমার দেশের আমার এলাকার আর কোনো শিক্ষার্থী কুশিক্ষা অশিক্ষার কারণে ধরে পড়বে না আমার দেশের আমার এলাকার কোন নাগরিক কর্মসংস্থানের হতাশার কারণে ক্রাইসিস এর কারণে কর্মসংস্থান না পেয়ে সুসাইড করতে হবে না বিপদ পরিচালিত হবে এই নিশ্চয়টা আমরা নিতে চাই ইনশাল্লাহ এবং এবং এস আমি বিশ্বাস করি এখন যে দুয়ার উঠেছে সত্যের পক্ষে সত্যিটা ক্যাম্পাসে এখানে উপস্থিত নাগরিকরা এবং অন্যান্য যদি সে দুয়ার সারা দেশে আমরা নিয়ে যেতে পারি আগামীকাল দেখবেন যখন জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হবে তারপরে আমরা বাংলাদেশে দেখবো এই দেশে এই বিদেশি কালচারের আধিপত্য আমরা থাকতে দিব না ইনশাল্লাহ এই দেশে আমরা অন্যায়ের অপচার আমরা থাকতে দিব না এই দেশে দুর্নীতি এবং এই যে আগে যে বারবার দুর্নীতির চ্যাম্পিয়ন অন্যান্য গল্প আমরা শুনেছি এবং এবং এই যে নিয়োগ বাণিজ্য আপনারা দেখেছেন না এর আগে এই যে ইয়া বন্ধ করে দিচ্ছে সরকারি চাকরি ডাইরেক্ট একটা কলেজ থেকে নিয়োগ হইতো দেখছেন না আগে আগের ইতিহাস আছে যে সরকারি চাকরি বিসিএস নিয়োগ কেমন বিসিএস বন্ধ কারণ বিসিএস নাকি লোকেরা বিশেষ বন্ধ করে দিতে হবে এবং নির্দিষ্ট কলেজ এবং প্রতিষ্ঠান থেকে ডাইরে যাদের ব্যাপারে ভালো আশা করেছিলাম এই কাজ করেছে এবং আগামী পাঁচ বছর পরে আবার আসতে চাই যখন দেখবো আপনারা বলবেন আপনাদের প্রত্যাশিত ব্যক্তি এলাকার সকল পাপা দুর্নীতি এবং অন্যায় নির্মূল করে দিয়ে আপনাদের সামনে জব দিগা করে দেওয়া যে আমি সালাউদ্দিন তিনি এসে তিনি আপনাদের সমস্যা করতে পেরেছেন কি আমরা অপেক্ষা চাই এবং নিজস্ব পরিবার আছে সমাজ আছে প্রত্যেকটা যার যার জায়গায় আমাদের কথাগুলো পৌঁছাবেন এইটা যে আমরা কোনো চাঁদাবাজ এবং দুর্নীতি আসতে দেবো না আমরা কোনো মানবের গোস্তাতকে এখানে আসতে দিব না এইটুকু দাওয়াত পৌঁছাবেন্লাহ